আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, গরুর ঘাস শেষ হয়ে গেছে তো সেই জন্য আর কি আজকে যাচ্ছি গরুর জন্য কিছু ঘাস আনতে। প্রতিদিনই আনা হয়। তারপর হচ্ছে আজকের চাইলাম হচ্ছে আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করতে, কীভাবে হচ্ছে বাড়ির পাশ থেকে আমরা গরুর ঘাস আনি এবং হচ্ছে গরুর এই যে জন্য নেপিয়ার ঘাস লাগানো হয়েছে এই বাড়ির পাশে। এটা বাড়ির পাশে আমাদের যে নদী, নদীর এইখানেই এই ঘাসগুলো আর কি আমরা লাগিয়ে থাকি। এই যে দেখেন, দেখা যাচ্ছে যে এক পাশ থেকে আমরা ঘাস লাগিয়েছি, কেটে গিয়েছি, আর এক পাশ থেকে হয়ে গিয়েছে। মানে এটা নেপিয়ার ঘাসটা এমনভাবেই হয় যে খুব সহজেই আর কি হয়ে যায়। এক পাশ থেকে এক পাশ থেকে কেটে গেলে আর এক পাশ থেকে অটোমেটিকলি হয়ে যায়। ওই যে ওই পাশ থেকে দেখেন, ওই পাশ থেকে বড় বড় আছে, ওই পাশ থেকে কাটি নাই, এই পাশ থেকে শুধু কাটা হয়েছে। আর এবং হচ্ছে এই পাশে যে ঘাসগুলো আছে দেখেন, এই পাশ থেকে দুই একদিন আগেই আগেই কাটা হয়েছে, কিন্তু এই পাশ থেকে আবার হয়ে গেছে অলরেডি। খুব সহজেই এবং অল্প দিনের মধ্যেই হয়ে যায়। ঘাসগুলো লাগানোর দুই তিন মাসের মধ্যেই আর কি বড় হয়ে যায় এবং এবং গরুর খাওয়ানোর উপযোগী হয়ে যায় আর কি। এগুলার যে ডালগুলো আছে এগুলো লাগালে আর কি হয়। এই যে দেখেন এখন গরুর জন্য কাটতেছি, এবং এটা একদম মাটি মিশায় কাটতে হয় যাতে আর কি খুব সুন্দরভাবে আবার হয়ে যায়। এবং এক এক ছোপ থেকে এটা প্রথমবার লাগানোর তো সেই জন্য বেশি একটা ভালো হয় নাই, প্রথমবার না দ্বিতীয়বার আর কি কাটতেছি, এবং উপরে ছায়া বিশিষ্ট তো তো তেমন একটা ভালো হয় নাই। তারপরেও এগুলো খুবই ভালোই হয়। যে এগুলো হচ্ছে প্রথম প্রথম লাগানোর পর একদম রেখে দেওয়া যেসব জমি যেগুলো থেকে কিছুই হবে না, সেইখানে আর কি এগুলো লাগানো হয়েছে। কাটা শেষ, এখন হচ্ছে বাড়ির দিকে আর কি নিয়ে যাব। আমাদের নদীর পাশেই জমি, ওই পারেও কিছু লাগানো আছে, এই পারেও এই পাশে লাগানো হয়েছে আর কি। এটা অল্প জমিতে লাগালে আর কি, অল্প কিছু জমিতে লাগাইলে দুই তিনটা গরুর জন্য আর কি হয়ে যায়, এমন অবস্থা। এখন আর কি চিন্তা ভাবনা আছে উপরের দিকেও যে অংশগুলো আছে এগুলাতেও আর কি লাগিয়ে দিব এবং গরুর পরিধিগুলো বাড়াবো, এরকম চিন্তা ভাবনা আছে। এই যে এইগুলো আর কি যে জমিগুলো ফাঁকা আছে এইগুলাতে সেচের ব্যবস্থা, পাশে যেহেতু নদী আছে আমাদের, বোর্ডিং করাও লাগবে না বা পাতাল থেকে উঠানো লাগবে না, জাস্ট নদীর নদীতে মেশিন বসালে আর কি হয়ে যাবে। এই যে সব জমি যেগুলো আছে এইগুলোতে বড় একটা অংশ আর কি চিন্তা ভাবনা, ফুল তো আর লাগবে না, এত বড় জমি আর লাগবে না, আর কিছু একটা অংশ আর কি চিন্তা ভাবনা করেছি ঘাসের জন্য। এবং গরু গরু যেগুলো আছে আপাতত যেগুলো আছে মোটামুটি আছে, কিন্তু চিন্তা ভাবনা আছে বাণিজ্যিকভাবে করার, যাতে আর কি আরও একটু বাড়াইলে তখন আরও কয়েকটা বাড়াইলে তখন, এবং ভালো জাতের গরু, আপনাদের যদি কারোর ভালো জাতের গরুর সন্ধান থাকে যে এই গরুটা, এই গরুগুলা ভালো বা এই গরুগুলা নিলে ভালো হবে, আপনি একটু সাজেস্ট করবেন। এই যে এটা আমাদের বাড়ি চলে আসছি, বেশিক্ষণ লাগবে না। যদি কারোর থাকে যে চিন্তাভাবনায় যে ভালো জাতের গরু আছে, তাহলে একটু অবশ্যই জানাবেন এবং কোথায় থেকে নিতে পারি সেগুলো একটু জানাবেন এবং কেমন গরু নিলে ভালো হয় সেগুলো একটু জানাবেন এবং প্রাইস কেমন পড়ে ভালো জাতের গরুগুলা। এই যে ঘাসগুলা নিয়ে এসে এখন হচ্ছে গরুকে কেটে আর কি খাওয়াবো। এগুলো আর কি ছোটো ছোটো টুকরো করে আর কি কাটতে হয়। যারা অনেক বড় ফার্ম যাদের আছে, গরুর ফার্ম, তিরিশ চল্লিশ পঞ্চাশটা যারা গরু পালে বা মোটামুটি পালে, তারা আর কি এগুলা কাটার জন্য আর কি মেশিন ইউজ করে। মেশিনগুলা ভিতরে দিলেই হয়ে যায়। আর আমাদের এইগুলা হচ্ছে আমরা নিজেরাই ছোট একটা বটি নিয়ে নিছি, অল্প কিছু গরু তো, অল্প কয়েকটা গরু, এগুলার জন্য আর এত কিছু প্রয়োজন হয় না। এই ওইখান থেকে বাড়ির পাশেই, বাড়ির পাশেই যাইতে লাগে এক মিনিট, আসতে এক এক মিনিট এরকম আর কি। বাড়ির পাশেই যে জমিগুলো আছে যেগুলাতে কিছুই হয় না, ওইগুলাতে আর কি এই নেপিয়ার ঘাসগুলা লাগিয়ে দেওয়া হয়েছে। মানে চিন্তা ভাবনা তো আর ওইভাবে বাণিজ্যিকভাবে না, যে নিজেরা কিছু কয়েকটা গরু পাললাম দুধ খাওয়ার জন্য আর কি, যেসব এই আর কি এরকম চিন্তা ভাবনা। চিন্তা ভাবনা আস্তে আস্তে আছে যে বাড়াবো অনেক, দশ পনেরোটা আপাতত নিয়ে শুরু করবো এরকম আর কি চিন্তা ভাবনা আছে। এই আর কি ঘাস কেটে নিয়ে আসে এই যে দিচ্ছে আর কি। যাই হোক, এই যে আমাদের গরু এবং আশপাশের যে অংশগুলো আছে এইগুলাই। আর এই যে এখানে যে গরুর যে খাবার দেই আমরা, এই একটা ইসের উপর রেখে কাটি এবং হচ্ছে কাটার পর এইখানে আর কি আপাতত খাবার দিয়ে, ভিতরেও আর কি খাবার দেওয়ার একটা জায়গা আছে, বেশিরভাগ ওইখানেও খাবার দেই, কিন্তু মাঝে মধ্যে এখানে আর কি খাবার দেই। যাই হোক, আমাদের বাড়ির পরিবেশ দেখালাম এবং আশপাশে আমরা গরুর ঘাস কীভাবে আনি এবং গরু কীভাবে ই করি সেগুলো দেখালাম। ঠিক আছে, আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক করে দিবেন।